হ্যালো এভরিওয়ান, আমি অনুশ্রী। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের ঘরে কি রান্না হবে তোমাদেরকে দেখাবো। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমাদেরকে ভালো লাগবে, তোমরাও এরকম বানিয়ে খাবে। আজকে আমাদের বাড়িতে আমি চিকেন বানাবো। চিকেন কেমন বানাচ্ছি প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। বাজার থেকে চিকেন চলে এসছে। আদা, রসুন, টমেটো, ধনে পাতা সব রেডি করে নিয়েছি। শিল নোড়া বের করে নিয়েছি, বাটনাটা বেটে নিয়েছি, এই আলু ভাজা করে নিয়েছি। চিকেনটাকে সুন্দর করে রেডি করে রেখেছি সব কিছু মাখিয়ে। এবার কড়াইতে চিকেনটা রান্না করছি। চিকেন একটু হয়ে গেছে, এবার আলু দিয়ে দিলাম। ভালো করে তোমরা এই রান্নাটা দেখো প্লিজ। তোমরা এই রান্নাটা এরকম করে খাবে, তোমাদেরকে ভালো লাগবে। আলুটা একটু ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আঁচটা একটু কমিয়ে দিয়েছি, অল্প আঁচে করছি যাতে সুন্দর করে হয়। এই দেখো চিকেনটা কত সুন্দর করে হয়েছে, লাল লাল পুরো ঝোল হয়েছে। এতে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, খুব সুন্দর একটা হয়েছে। দেখো তোমরা এরকম বানিয়ে খাবে, তোমাদেরকে ভালো লাগবে। স্যালাড কেটে নিয়েছি, ভাত রেডি করে নিয়েছি। ভাত, স্যালাড আর চিকেন, আর বেশি কিছু রান্না করিনি। চিকেনটা দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, সুন্দর লাল লাল হয়েছে। এবার বাড়িতে সবাই মিলে খাবো, তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত।